তখন মোবাইল ফোন ছিল শুধু বড়লোক ও ব্যবসায়ীদের বিলাসবহুল যন্ত্র। একটা সময় ছিল যখন মোবাইল মানেই ছিল নোকিয়া। জলের নিচে পড়লেও কিছু হতো না, ব্যাটারি চলত সপ্তাহ জুড়ে। কিন্তু সেই কিংবদন্তি কোম্পানি হঠাৎ করেই হারিয়ে গেল। কি এমন ভুল করেছিল নোকিয়া? নির্ভুলে আজকে আমরা আলোচনা করব এক সময়ের প্রযুক্তি জায়ান্ট নোকিয়া নিয়ে। আপনি যদি নির্ভুলে নতুন হন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বেল আইকনটি অন করার জন্য।
নোকিয়া নামটা শুনলেই যেন স্মৃতিতে ভেসে আসে সেই কালো সবুজ স্ক্রিনের ফোন, নোকিয়া টিউনের সেই বিখ্যাত রিংটোন আর গেমসের রাজা স্নেক এক্সেনজিয়া। কিন্তু আপনি কি জানেন, এই নোকিয়ার জন্ম হয়েছিল একদমই মোবাইলের জগতের বাইরের এক জায়গা থেকে? 1865 সালে ফিনল্যান্ডের এক ছোট্ট শহর তাম্পেরেতে এক কাগজ তৈরির কারখানা হিসেবে শুরু হয়েছিল নোকিয়ার পথচলা। তারা কাগজ থেকে শুরু করে পরবর্তীতে রাবার বুট, তারের তার, টারা থেকে শুরু করে ইলেকট্রিক জিনিসপত্র বানানো শুরু করে। কিন্তু নোকিয়ার আসল জাদু শুরু হয় 1980-র দশকে, যখন তারা পা রাখে টেলিকমিউনিকেশন দুনিয়ায়।
নোকিয়া তাদের প্রথম মোবাইল ফোন তৈরি করে 1987 সালে, যার নাম ছিল মোবাইরা সিটিম্যান 900। তখন মোবাইল ফোন ছিল শুধু বড়লোক ও ব্যবসায়ীদের বিলাসবহুল যন্ত্র। এরপর 1990 দশকে এসে নোকিয়া শুরু করল এক বিস্ফোরক যুগ। নোকিয়া 1011 প্রথম জিএসএম ফোন বাজারে আসে 1992 সালে। এরপর একের পর এক জনপ্রিয় মডেল নোকিয়া 3210, 3310, 1100, 6600, N70, N95, প্রতিটাই যেন এক একটি ইতিহাস। বিশ্বব্যাপী কোটি কোটি মানুষ ফোন কেনার মানেই বুঝত নোকিয়া। তাদের ব্যাটারির দীর্ঘস্থায়িত্ব, শক্ত গঠন, সহজ ইউজার ইন্টারফেস এবং কার্যকর সফটওয়্যার ছিল তাদের সাফল্যের মূল চাবিকাঠি। 2007 সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হওয়া মোবাইল ফোন কোম্পানি ছিল নোকিয়া। তাদের হাতেই ছিল মোবাইল প্রযুক্তির সিংহাসন।
কিন্তু 2000 সালে সব কিছু বদলে যায়। অ্যাপেল বাজারে আনে আইফোন, যা টাচস্ক্রিন এবং অ্যাপ ভিত্তিক। তখন নোকিয়া বিষয়টিকে গুরুত্ব দেয়নি। তারা বিশ্বাস করত কিপ্যাড আর ব্যাটারি তাদের আসল শক্তি। আর একদিকে গুগল উন্মোচন করল অ্যান্ড্রয়েড ওএস, একটি ওপেন সোর্স প্ল্যাটফর্ম, যেখানে বিভিন্ন কোম্পানি সহজেই স্মার্টফোন বানাতে পারে। স্যামসাং, এইচটিসি, এলজি, সোনি সবাই ঝাঁপিয়ে পড়ল অ্যান্ড্রয়েডে। কিন্তু নোকিয়া অ্যান্ড্রয়েড নিতে অস্বীকৃতি জানায়। বরং তারা সিম্বিয়ান নামক পুরনো অপারেটিং সিস্টেমের উপর নির্ভর করতে থাকল। এর ফলে নোকিয়া ব্যবহারকারীরা নতুন কিছু পাচ্ছিল না। ধীরে ধীরে স্মার্টফোন শব্দের সঙ্গে মিল হারাতে শুরু করল নোকিয়া।
আরও একটি ভুল করে 2011 সালে। তারা মাইক্রোসফটের সঙ্গে চুক্তি করে চালু করল উইন্ডোজ ফোন, যেটা তেমন সাড়া ফেলতে পারেনি। 2013 সালে নোকিয়ার মোবাইল ইউনিট পুরোপুরি কিনে নেয় মাইক্রোসফট, যে চুক্তির মাধ্যমে ইতিহাসের এক প্রযুক্তি জায়ান্টের পতন চূড়ান্ত হয়। নোকিয়া ব্র্যান্ডটি ব্যবহৃত হলেও মূল নকশা, সফটওয়্যার ও উদ্ভাবনী ক্ষমতা হারিয়ে যায়। 2014 থেকে 2016, এই 2 বছরে নোকিয়া মোবাইল বলতে কিছুই ছিল না। একটা সময় যারা মোবাইল প্রযুক্তির রাজা ছিল, তারা পরিণত হয় স্মৃতির পাতায়।
কিন্তু কিংবদন্তিরা চুপচাপ হারিয়ে যায় না। 2016 সালে এইচএমডি গ্লোবাল নামক এক কোম্পানি নোকিয়া ব্র্যান্ডের অধিকার নিয়ে আবার মোবাইল তৈরি শুরু করে। তারা এবার বেছে নেয় অ্যান্ড্রয়েড ওএস আর শুরু করে নোকিয়া 3, 5, 6, 7 প্লাস, 8.1, এক্স সিরিজ দিয়ে নতুন যুগ। তাদের লক্ষ্য নস্টালজিয়া ও নির্ভরযোগ্যতা দুই মিলিয়ে নতুন প্রজন্মকে আকর্ষণ করা। নোকিয়া 3310-এর রিমেক মডেল বের করে তারা ঝড় তোলে সোশ্যাল মিডিয়ায়। অন্যদিকে তারা শক্তিশালী ক্যামেরা, ক্লিন অ্যান্ড্রয়েড ও দীর্ঘ আপডেট সাপোর্ট দিয়ে আবারও বাজারে নিজের জায়গা করে নিতে শুরু করে।
নোকিয়ার উত্থান ও পতনের পেছনে রয়েছে এক অসাধারণ শিক্ষা। কখনও নিজের সফলতা নিয়ে আত্মতুষ্ট হওয়া উচিত নয়। পরিবর্তনকে অস্বীকার করা মানে পিছিয়ে পড়া। প্রযুক্তির দুনিয়ায় প্রতিদিন শেখা ও বদলানো দরকার। নোকিয়া শুধু একটা মোবাইল কোম্পানি নয়, এটা এক অনুপ্রেরণা, এক ব্যর্থতার শিক্ষা আর আবার ঘুরে দাঁড়ানোর গল্প।
আজকের তরুণ প্রজন্ম, যারা জন্ম থেকেই স্মার্টফোন হাতে পেয়েছে, তারা হয়তো জানেই না কানেক্টিং পিপল স্লোগানটা একসময় কতটা আবেগ তৈরি করত। আপনার জীবনেও কি প্রথম মোবাইল ছিল নোকিয়া? কমেন্টে জানান আপনার মতামত। কোন মডেল ছিল আপনার প্রিয়? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন নির্ভুল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।